সিলেট বিভাগ বাংলার প্রাকৃতিক ও আধ্যাত্মিক সৌন্দর্যের স্বর্গ। সবুজ পাহাড়, শান্ত নদী, আধ্যাত্মিকতার গর্ব ও ঐতিহ্যের শেখর। এটাই আমাদের বাংলাদেশের সিলেট বিভাগ, যা উত্তর পূর্ব বাংলার এক অপার বিস্ময়। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সিলেট বিভাগে, যেখানে সৌন্দর্য মিশে আছে ইতিহাস আর ঐতিহ্যের সাথে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই চারটি জেলা নিয়ে বাংলাদেশের ষষ্ঠ বিভাগ সিলেট। আর আজ এই পর্বে আপনাদের ঘুরে দেখাবো সিলেট জেলার তিনটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী সুন্দর নিদর্শন, যার মধ্যে রয়েছে সিলেটের স্ক্রিন ব্রিজ, আলী আমজদের ঘড়ি এবং ভোলাগঞ্জ সাদা পাথর। আমি শুধু এই তিনটি নিদর্শন আপনাদের ঘুরেই দেখাবো না, বরং এগুলোর ইতিহাসও আপনাদের সামনে উপস্থাপন করব।
Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, বর্তমানে চলে এসেছি বাংলাদেশের লন্ডন খ্যাত সিলেট। আমি আজ এবং আগামী চার পাঁচ দিন সিলেট জেলা ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো। সুতরাং আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সিলেট জেলার সকল দর্শনীয় স্থানগুলো উপভোগ করতে পারবেন। সিলেট প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর একটি জেলা। সবাই আপনাদের সিলেট জেলার সবচেয়ে উল্লেখযোগ্য এবং ভাইরাল জিনিসগুলো আপনাদের দেখাবে। কিন্তু আমি চেষ্টা করব সিলেট জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সুপ্ত সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আমি একই সাথে দেখাবো সিলেট জেলার সবচেয়ে বেশি পরিচিত যে জায়গাগুলো আছে সেগুলো, এবং তারই সাথে চেষ্টা করব সিলেট জেলার আনাচে কানাচে লুকিয়ে থাকা সুপ্ত সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সিলেট জেলার সকল সৌন্দর্যপূর্ণ স্থানগুলো উপভোগ করতে পারবেন। তাহলে চলুন আর দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। সিলেটের স্ক্রিন ব্রিজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুভ সকাল বাংলাদেশ।
আমার সামনেই দেখতে পাচ্ছেন সিলেটের ঐতিহ্যবাহী স্ক্রিন ব্রিজ। তাহলে চলুন সিলেটের এই প্রবেশদ্বার দিয়ে সিলেটে প্রবেশ করা যাক। তাহলে চলুন এখন আপনাদের সিলেটের এই ঐতিহ্যবাহী স্ক্রিন ব্রিজ বা লাল ব্রিজের গল্প শোনাই। সিলেট শহরের ঠিক প্রাণকেন্দ্রে সুরমা নদীর শান্ত বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সিলেটের এক ঐতিহ্যবাহী নিদর্শন স্ক্রিন ব্রিজ।
সুরমা নদীর উপর স্থাপিত লৌহ নির্মিত এই সেতুটি শুধু একটি যোগাযোগ মাধ্যম নয়, বরং এটি সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সৌন্দর্য ও গর্বের এক অবিচ্ছেদ্য অংশ। অনেকে এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার হিসেবে চিনে থাকে। সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই স্ক্রিন ব্রিজের এক পাশে দক্ষিণ সুরমা এবং অপর পাশে বন্দরবাজারকে সংযুক্ত করা হয়েছে। এই ব্রিজটির আকৃতি ও স্থাপত্য শৈলী এটিকে একটি দর্শনীয় স্থানে পরিণত করেছে, যা দিনে যেমন মনোরম তেমনি রাতের আলোকসজ্জায় হয়ে ওঠে আরও মোহনীয়। স্ক্রিন ব্রিজের বিশেষত্ব হল এর ধনুকের মতো বাঁকানো আকৃতি। এর সম্পূর্ণ অবকাঠামো স্টিলের তৈরি। এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার বা এগারোশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ আঠারো ফুট। আর এই ব্রিজটি নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় ছাপ্পান্ন লক্ষ টাকা, যা ছিল তৎকালীন সময়ে এক বিশাল অঙ্ক। ব্রিটিশ শাসনামলে উনিশশো ছত্রিশ সালে নির্মিত হয় এই সেতুটি। তৎকালীন আসাম প্রদেশের গভর্নর মাইকেল ক্লিন এর নাম অনুসারে এই ব্রিজটির নামকরণ করা হয়।
আমি বর্তমানে সিলেটের ক্বীন ব্রিজের উপর দেখাচ্ছি। এই ক্বীন ব্রিজের এই পাশেই রয়েছে আলী আমজদের যে ঘড়িটা, সেই ঘড়ি বর্তমানে ঘড়িটা মনে হয় সঠিক টাইম দেখাচ্ছে। চলুন এই ক্বীন ব্রিজ থেকে নিচে নেমে যেয়ে এই আলী আমজদের ঘড়িটা আপনাদের দেখাই।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ঐতিহ্যের শহর সিলেটের কথা বলতে গেলে যে কয়েকটি স্থাপনা সবার আগে উঠে আসে তার মধ্যে অন্যতম হল আলী আমজদের ঘড়ি। সুরমা নদীর তীরে স্ক্রিন ব্রিজের ডান পাশে দাঁড়িয়ে আছে সিলেটের সবচেয়ে পরিচিত প্রতীক আলী আমজদের ঘড়ি। স্ক্রিন ব্রিজের পাশে সুরমা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই ঘড়িঘরটি শুধু সময়েরই জানান দেয় না, বরং এটি সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য ও গর্বের এক জীবন্ত সাক্ষী। আঠারোশো চুয়াত্তর সালে যখন আধুনিক ঘড়ি সাধারণ মানুষের কাছে এত সহজলভ্য ছিল না, সাধারণ মানুষের নাগালের বাহিরে ছিল, ঠিক তখনই পৃথিম পাশার জমিদার আলী আহমেদ খান তার ছেলে আলী আমজদের নাম অনুসারে এই ঘড়িঘরটি নির্মাণ করেন। ঠিক সেই সময় থেকেই এই ঘড়িঘরটির নাম হয় আলী আমজদের ঘড়ি। এই ঘড়ির উল্লেখযোগ্য একটি বিশেষত্ব হলো এই ঘড়ির ডায়ামিটার প্রায় আড়াই ফুট লম্বা এবং এই ঘড়ির কাঁটা দুইটি প্রায় দুই ফুট লম্বা, যার কারণে অনেক দূর থেকেও এই ঘড়ির সময়টা সুস্পষ্ট দেখা যায়।
এই ঘড়িঘরটি ছিল সে সময়কার এক বিরল কারিগরি। চলুন এখন আপনাদের এখান থেকে নিয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্য ভোলাগঞ্জ বা সাদা পাথরের উদ্দেশ্যে। এই স্ক্রিন ব্রিজের শেষ প্রান্ত থেকে আপনারা জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসবেন আম্বরখানা বাস স্ট্যান্ডে। আপনি সিলেটের যে কোনো দর্শনীয় স্থানেই যান না কেন, আপনাকে প্রথমে আসতে হবে এই আম্বরখানা বাস স্ট্যান্ডে। এই আম্বরখানা বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে চড়ে জনপ্রতি সত্তর টাকা এবং এসি বাসে জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন ভোলাগঞ্জ সাদা পাথরে। আর এই ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার পথে রাস্তার দুপাশের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বাসে করে যাত্রার পর আপনি পৌঁছে যাবেন ভোলাগঞ্জ সাদা পাথরের গেটে। বাস থেকে সাদা পাথরের গেটে নামার পর আপনি দেখবেন দূরে ভারতের বড় বড় পাহাড়। আর সেই পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে সামনে একটু হেঁটে চলে আসবেন সাদা পাথর নৌকাঘাটে। আর এই নৌকাঘাট থেকে প্রতি নৌকায় আটজন করে আটশো টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন সাদা পাথর মূল স্পটে। তবে আপনি যদি একা হন অথবা দুই চারজন হন, তবে আপনার মতোই অন্য কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে আপনি চলে আসুন এই সাদা পাথর মূল স্পটে। দেখে শুনে ভালোভাবে নৌকায় বসে আপনি যখন নৌকায় করে আসবেন এই সাদা পাথরের দিকে, বিশ্বাস করেন তখন নৌকার উপর থেকে ভারতের বড় বড় পাহাড় আর এই জলপথের যে প্রাকৃতিক দৃশ্য আপনি দেখবেন তা আপনার জীবনের হবে এক অন্যতম বড় পাওয়া। সত্যি প্রকৃতির এত সুন্দর রূপ আপনি হয়তোবা এর আগে কোথাও দেখেননি। একটু সামনে লক্ষ্য করে তাকিয়ে দেখুন, পাহাড়, নদী, মেঘ মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব স্বর্গরাজ্য। এই জলপথে আপনি সাদা পাথর যেতে যেতে যে প্রাকৃতিক দৃশ্যটা দেখবেন তা হবে আপনার জীবনের এক অন্যতম বড় পাওয়া। আপনার স্মৃতিতে এই দৃশ্যটা রয়ে যাবে বহুকাল। সত্যি আপনাদের জীবনে অন্তত একবার হলেও এই ভোলাগঞ্জ সাদা পাথরে আসবেন। দেখুন প্রকৃতি তার সম্পূর্ণরূপ উজাড় করে সাজিয়ে রেখেছে আপন রূপে, শুধু আপনার সামনে প্রদর্শন করার জন্য।
তবে হ্যাঁ, একটি সতর্ক বার্তা, আপনি যদি বর্ষাকালে এই সিলেট অঞ্চলে ঘুরতে আসেন তবে অবশ্যই সাথে ছাতা বা রেইনকোট রাখবেন, কারণ এই অঞ্চলে একটু পরপরই বৃষ্টির আনাগোনা পাওয়া যায়। দেখেন সামনে পাহাড় আর মেঘ কেমন এক অদ্ভুত ভয়ঙ্কর সৌন্দর্য সৃষ্টি করেছে, মনে হচ্ছে এখনই বুঝি মুষলধারে আসবে বৃষ্টি। তবে মনে মনে এ কথা ভাবতে না ভাবতেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর যখন ঝিরিঝিরি ফোঁটায় বৃষ্টি পড়তেছিল, তখন এই ভোলাগঞ্জ সাদা পাথরের ঝিরিপথের সুন্দর দৃশ্য ভিডিও করতেছিলাম আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে। সত্যি সাদা পাথরের রূপ আপনাকে মুগ্ধ করবে। তাই আমি বলি, জীবনে অন্তত একবার হলেও এই সাদা পাথর আসবেন এই সাদা পাথরের রূপ উপভোগ করার জন্য। ভোলাগঞ্জ বা সাদা পাথর সিলেটের পাহাড়, নদী আর পাথরের এক অপরূপ রাজ্য। সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যের কথা উঠলেই যে কয়েকটি জায়গা সবার আগে মনে পড়ে তার মধ্যে অন্যতম হলো এই ভোলাগঞ্জ সাদা পাথর। এই ভোলাগঞ্জ সিলেটের বুকে লুকিয়ে থাকা প্রকৃতির এক অপার বিস্ময়। পাহাড়, নদী, ঝর্ণা আর বিশাল পাথরের সমারোহে ঘেরা এই অঞ্চল যেন প্রকৃতি তার নিজ হাতে আঁকা নিখুঁত এক জীবন্ত ছবি। ধলাই নদীর স্বচ্ছ জলে ভেসে ওঠে আকাশের নীল ছায়া, দূরে সবুজ পাহাড় আর পাহাড়ি ঝর্ণা মিলে এই জায়গাটিকে দিয়েছে এক অনন্য রূপ। শুধু সৌন্দর্যের জন্যই নয়, ভোলাগঞ্জ সাদা পাথর দেশের সবচেয়ে বৃহত্তম পাথর কোয়ারি অঞ্চল। তাই প্রকৃতিপ্রেমী বা ভ্রমণ পিপাসু আপনি যাই হন না কেন, একবার ঘুরে আসুন এই ভোলাগঞ্জ থেকে। আশা করা যায় প্রকৃতি আপনাকে নিরাশ করবে না, প্রকৃতির সম্পূর্ণ রূপ আপনার সামনে বিলিয়ে দিতে। ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের সবচেয়ে পরিচিত জায়গাগুলোর মধ্যে একটি। আমি আমার আগামী পর্বে সিলেটের বেশ কয়েকটি লুকানো রত্ন আপনাদের সামনে উপস্থাপন করব, যার মধ্যে রয়েছে উৎমাছড়া, তুরংছড়া, কুলিছড়া উল্লেখযোগ্য। গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ ধরে ঘুরে দেখাবো আপনাদের এই উৎমাছড়া, তুরংছড়া, কুলিছড়া এবং এই একই পথ দিয়েই প্রায় সাত আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে যাব বিছানাকান্দি।
তাহলে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সিলেট জেলার উল্লেখযোগ্য তিনটি দর্শনীয় সুন্দর স্থান আপনাদের সামনে উপস্থাপন করে আমার এই ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, আর একই সাথে কমেন্টে জানিয়ে দিন আগামীতে কোন দর্শনীয় স্থানের ভিডিও চান। আমি চেষ্টা করব সেই স্থানের সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।